তো দেখো বন্ধুরা, এখানে আজ মেয়ে আবদার করেছে, মা স্যান্ডউইচ খাবো, ছুটির দিন একটু স্যান্ডউইচ বানিয়ে দাও। তো ব্রেডগুলোকে এখন ফ্রাই প্যানে একটুখানি সেঁকে নিচ্ছি। এখানে একটু যাতে টেস্ট হয় কয়েকটা কাঁচা লঙ্কার কুচি দিচ্ছি। আর এখানে আমুলের ইয়ে আছে, চিজ আছে, স্লাইস চিজগুলো। আর এই যে কিষান টমেটো কেচাপটা একটু দেব। আর এখানে মেয়োনিজ আছে, ভেজ মেয়োনিজ, এটা অ্যাড করব। আর শসা কুচি, পেঁয়াজ কুচি আর গোলমরিচের গুঁড়ো, যেমন নর্মাল ঘরোয়া হয় সেরকম। আলুর টালুর কোনো কিছু স্টাফিং দেব না। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখানে ভেতরে শসা কুচি, পেঁয়াজ কুচি, ওপরে চিজ, আর এখানে একটু মেয়োনিজ দিয়ে দিয়েছি। আর পাউরুটিটা ওপরে থেকে বাটার দিয়ে সেঁকে নিয়েছি। এবার এটা এখানে দিয়ে নিলাম, একটু প্রেস করে দেবো, ঠিক আছে? আমার আপাতত একটা রেডি অলমোস্ট। এরপরে একটু উল্টো দিকটা সেঁকে দেব, উল্টে দেবো আর কি, উল্টে দিয়ে সেঁকে নেবো। তারপরে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে খুব ক্রিস্পি ক্রাঞ্চি টাইপের হয়ে যাবে জিনিসটা, খেতেও বেশ ভালো লাগে। তো এই যে প্রেস করে দিচ্ছি খুন্তি দিয়ে, এরপরে একটু ঢাকা দিয়ে দেবো, একটু ভেপারে হতে থাক জিনিসটা, তাহলে বেশ ভালো হবে।
তো দেখো বন্ধুরা, এখানে মেয়েকে ধরে দিয়েছি, ও খেয়ে এখন পড়তে বসবে। তো ওকে জিজ্ঞাসা করছি এখন যে কেমন হয়েছে, ও হাত দিয়ে দেখালো যে দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে আর কি। ও এমনিও এটা খেতে খুব ভালোবাসে। আমি বললাম দেখ খেয়ে ক্রিস্পি ক্রাঞ্চি হয়েছে কিনা, মুচমুচে হয়েছে কিনা। ও ঘাড় নেড়ে দেখালো যে হ্যাঁ মা খুব ভালো হয়েছে। এই যে বুড়ো আঙুল দেখ।
তো দেখো বন্ধুরা, আমার ভাত নিয়ে নিয়েছি, এখানে আছে আলু উচ্ছে ভাজা, এখানে মেয়ের ভাত, এখানে আছে আমের চাটনি, এখানে আছে অল্প করে স্যালাড, নুন আর লেবু মাখানো, আর এখানে আছে লাল লাল ঝাল ঝাল এক কড়াই মাংস। তো একবারই মাংসর কড়াই ধরে নিয়ে চলে এসেছি, কে কতটা নেবে এখন তো জানি না, আর নাহলে বারবার উঠতে হবে। তো মেয়ে এখন খাওয়া শুরু করে দিয়েছে, দাঁড়া আলু উচ্ছে ভাজা দেবো। তো বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়েছি মেয়েকে ড্রয়িং ক্লাস নিয়ে যাওয়ার জন্য। রোদ ভালোই উঠেছে, সকালবেলার দিকে খুব বৃষ্টি হলো এখানে, এখন রোদ উঠে গেছে। ওই রাস্তার ওই পারে গিয়ে দাঁড়াবো, লোকাল বাসগুলো ধরবো। এই যে ড্রিম ওয়ার্ল্ডের সামনে গিয়ে দাঁড়াবো, লোকাল বাসগুলো ধরবো। এই যে আমি আর মেয়ে।
তো বন্ধুরা, এই দিক দিয়ে বাস আসবে, এখন বাস আসার অপেক্ষা করছি, লোকাল বাসগুলো। টোটো, ইলেকট্রিক রিক্সায় যে এসে গেছে বাস, এবার আমরা উঠে যাব।
তাহলে আমি তো
তো আমরা বাগুইআটি জোড়া মন্দিরের কাছে পৌঁছে গেছি মেয়ের আঁকার ক্লাসের জন্য। প্রচুর বাস আসছে, এই যে কলকাতার বাস সব। খড়। Bye bye.
দেখো বন্ধুরা, মেয়েকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে 5:30টায় তো মেয়ের ড্রয়িং ক্লাসে ছুটি হয়, আমরা চলে গেছিলাম একদম সিধা CC2-তে। এখানে জুরাসিক পার্কে জুরাসিক ওয়ার্ল্ড যে সিনেমাটা এখন বেরিয়েছে সেটা দেখবার জন্য। যেহেতু এটা বাচ্চাদের বেশ ভালো লাগবে, বেসিক্যালি বাচ্চাদের, মেয়ের যাতে ভালো লাগে সেই জন্যই আমাদের যাওয়া। তো প্রচণ্ড ভিড় হয়েছিল, যেহেতু বাচ্চাদের এটা সিনেমা, অন্য গার্জেনরাও অনেক বাচ্চাদের নিয়ে গেছিলো। তো খুব এনজয় করলাম আমরা, সিনেমাটাও বেশ ভালো লাগলো, মেয়ে তো খুবই এনজয় করেছে। দেখো কত ভিড় হয়েছে, এখানে সব ফটো সেশন করছে, দেখতেই পারছো।